দেব না দোষ ছলনায়, ভুলে যাও যদি আমায়।
পল্লীগ্রাম টিভিতে আমি আর কাজ করছি না কেন? আমি কোন বিদ্যালয়ে পড়ি, কোন ক্লাসে পড়ি, আজ আমার আপনাদেরকে বাড়ি দেখাবো।
সো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে সবাই অনেক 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 ভালো আছো। সো বন্ধুগণ, আজকে আমরা জানতে চলেছি বা দেখতে চলেছি আমাদের সবার প্রিয় পল্লীগ্রাম টিভির কিউট সুন্দরী রমণী মেয়ে বর্ষা সম্পর্কে।
আপনার ছেলেকে আপনি রান্না করে খান।
হায় রে আমার পুরা কপাল, যে বৌমাকে এত ভালোবাসলাম সেই বৌমা মুখের উপর জবাব দিল।
তো বন্ধুরা, তোমরা যদি পল্লীগ্রাম টিভির টুকটাক ভিডিওগুলো দেখে থাকো তাহলে আশা করি যে এই দুষ্টু মিষ্টি কিউট বর্ষাকে তোমরা সবাই চিনো। তো তোমাদের এই কিউট মেয়েটি বর্ষা খুবই অল্প বয়সে খুবই অল্প সময়ের মধ্যে লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার বানিয়ে লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে।
খাসি কি বলছে, আমার স্বামী কেন বেঁচে থাকবে? এক্ষুনি গলা টিপে ধরে। আপনার স্বামীকে কেন? আমার স্বামীর বয়স হয়ে গেছে, কাজ কাম করতে পারে না, বসে বসে খায়। শূন্য দুয়ারে সরকার এসছে, মাসে হাজার টাকা করে পাবো, তাই আর এই সুযোগ পাবো কি পাবো না, গলা টিপে ধরে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো বর্ষা জীবনের কিছু অজানা তথ্য এবং কথা। সে কথাগুলো হয়তো বন্ধুরা তোমরা একদমই জানো না। এগুলো ছাড়াও আমরা জানবো বা জেনে নিব বর্ষার পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ না করার আসল কারণ কি, বা সে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে চলে আসলো কেন। আমরা এ টু জেড সেগুলো জেনে নেবো এই ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা যদি বর্ষাকে পছন্দ বা চয়েস করে থাকো তাহলে বন্ধুরা প্লিজ ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো যাই হোক, সবার প্রথমে আমরা জেনে নিব তার নাম থেকে। তো বন্ধুরা, বর্ষার আসল নাম আশা খাতুন এবং তার ডাক নাম হলো বর্ষা।
আমার আসল নাম হচ্ছে আশা খাতুন আর আমার ডাক নাম বর্ষা খাতুন।
বর্ষা জন্মগ্রহণ করেছিলেন পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ পটকাবাড়ি বলে একটা গ্রামে। সে জন্মগ্রহণ করেছিলেন দুই হাজার আট সালের দিকে। তো দুই হাজার বাইশ হিসাবে তার বয়স হয়ে দাঁড়ালো চোদ্দ বছরের আশেপাশে। এইবার কথা বলবো বর্ষার ফিজিক্যাল বিষয় নিয়ে। বর্ষার উচ্চতা প্রায় পাঁচ ফুট এবং তার ওজন প্রায় চল্লিশ কেজির আশেপাশে এবং বর্ষার চুলের রং এবং চোখের রং কালো, গায়ের রং খুবই ফর্সা। সত্যি বলতে বর্ষা দেখতে খুবই কিউট বা সুন্দরী, সেটা বলা যেতেই পারে সে নায়িকা হওয়ার যোগ্য একদমই।
যখনই পড়েছে নজর আমি তো হয়ে গেছি তোর।
তো যাই হোক বন্ধুরা, এবার কথা বলবো বর্ষার লেখাপড়ার বিষয় নিয়ে। বর্ষা তাদের গ্রামে একটি সরকারি স্কুলে নাইনে লেখাপড়া করে।
আমি কোন বিদ্যালয়ে পড়ি? পাটিকাবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আমি কোন ক্লাসে পড়ি? ক্লাস নাইনে।
আর এখানে তোমাদেরকে বলেই দিই, বর্ষা যেমনটা অভিনয় পারদর্শী ঠিক ততটাই লেখাপড়ায় পারদর্শী। তো বন্ধুরা চলো এবার দেখে আসি বর্ষার পরিবার। বর্ষার পরিবারে মোট চারজন রয়েছে, তার মা বাবা, এক ভাই এবং বর্ষা। বর্ষার বাবা পেশায় একজন অটো চালক এবং তার মা একটা সাধারণ গৃহিণী। আর তোমরা যদি বর্ষাকে চিনে থাকো তাহলে আশা করি যে তার ছোট ভাইকেও চিনো, কারণ বর্ষার ছোট ভাই সুজনও পল্লীগ্রাম টিভির অভিনেতা ছিলেন।
হাফ বলি আমার তিন বছরের ছোট,
আমার বিয়ে হলো না, ওর বিয়ে হয়ে গেল। আমি আজকেই আব্বুকে কি বলবো।
তো বন্ধুরা, এবার আমরা দেখে নিব এই কিউট মিষ্টি বর্ষার বাড়ি।
আজ আমার আপনাদেরকে বাড়ি দেখাবো। দেখেন, এইটা আমাদের বাড়ি।
এবারে কথা বলতে চলেছি বর্ষার ইনকাম নিয়ে। মানে বর্ষা গত এক বছরে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে অভিনয় করে সে কত টাকা ইনকাম করেছে। যেমন বন্ধুরা তোমরা জানো, বর্ষা পল্লীগ্রাম টিভি চ্যানেলে এক বছরের এগ্রিমেন্ট নিয়ে কাজ করতে শুরু করেছিল। মানে সে পল্লীগ্রাম টিভি চ্যানেলে মোট বারো মাস কাজ করেছে এবং বর্ষার বার্ষিক বেতন ছিল মাত্র দশ হাজার টাকা। মানে সে তার কেরিয়ারে সর্বমোট আয় করেছে এক লক্ষ কুড়ি হাজার টাকারও অনেক বেশি। তো চলুন বন্ধুরা, এবার খুব সংক্ষেপে জেনে আসি আমরা তার কেরিয়ার নিয়ে। বর্ষা তার কেরিয়ারটি শুরু করছিল প্রথমে তার বয়স যখন দশ বছর ছিল ঠিক তখন থেকে। মাত্র দশ বছর বয়স থেকে বর্ষা ছোটখাটো স্টেজ প্রোগ্রামে অংশগ্রহণ করে অভিনয় করত। বর্ষার ছোটকাল থেকে স্বপ্ন ছিল যে সে বড় হয়ে অনেক বড় অভিনেত্রী হবে, কিন্তু তাদের আর্থিক অবস্থা ভালো না থাকার কারণে বর্ষা কখনো কোনোদিনও অ্যাক্টিং ক্লাস জয়েন করতে পারেনি কিংবা বর্ষা তার প্রতিভাকে সবার সামনে তুলে ধরার সুযোগ পায়নি। এবং তারপরেই দুই হাজার একুশ সালে বর্ষার বয়স যখন তেরো বছর, ঠিক তখন বর্ষা পল্লীগ্রাম টিভির অভিনয়ের জন্য অডিশন দিয়েছিলেন বা পরীক্ষা দিয়েছিলেন। আর এখানে খুশি খবর হলো, সে প্রথমবার অডিশন দিয়ে বা পরীক্ষা দিয়ে সে প্রথম অডিশনেই সিলেক্ট হয়ে গিয়েছিল। আর তারপরে গল্পটা আশা করি যে বন্ধুরা তোমরা সবাই জানো। তাই বন্ধুরা তোমাদেরকে বর্ষার ব্যাপারে নতুন করে আর কিছু বলার নেই। তো বন্ধুরা যাই হোক, এবার আমরা জানতে চলেছি কেন বর্ষা আর পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করছে না বা সে পল্লীগ্রাম টিভি চ্যানেলে ভিডিও করা ছেড়ে দিল কেন। যেমন তোমরা জানো, বর্ষা এক বছর এগ্রিমেন্ট করে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করতে শুরু করেছিল বা অভিনয় এবং অ্যাক্টিং করতে শুরু করেছিল। তো বন্ধুরা সেই হিসাবে বর্ষার এখন পল্লীগ্রাম টিভি চ্যানেলে এক বছর কাজ করা কমপ্লিট হয়ে গিয়েছে এবং কি বর্ষা জানিয়েও দিয়েছে তিনি আর পল্লীগ্রাম টিভি চ্যানেলে অভিনয় বা কাজ করবে না।
আপনারা জানতে চেয়েছিলেন পল্লীগ্রাম টিভিতে আমি আর কাজ করছি না কেন, সেই বিষয়ে আপনাদেরকে দুটো কথা বলতে চাই। আমার এক বছর এগ্রিমেন্ট করা ছিল, আমার এক বছর এগ্রিমেন্ট পূর্ণ হয়ে গেছে, ওখান থেকে আমি চলে এসেছি।
মানে বন্ধুরা বর্ষা তার নিজস্ব চ্যানেলে কাজ করবে বা নিজের চ্যানেলে কাজ করবে। সো এখন বন্ধুরা বর্তমানে বর্ষা তার নিজের নামে নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছে। সেই চ্যানেলে বর্ষা তার ব্লগ ভিডিও আপলোড করে বা নতুন আপলোড করা সবেমাত্র শুরু করেছে তিনি।
এখন আমি আমার নিজস্ব চ্যানেল খুলেছি, চ্যানেলটার নাম হচ্ছে বর্ষা অফিসিয়াল। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি।
তো বন্ধুরা তোমরা চাইলে বর্ষা অফিসিয়াল নামে একটি চ্যানেল আছে তার নিজস্ব চ্যানেল, সেই চ্যানেলে গিয়ে তার ভিডিওগুলো তোমরা দেখে আসতে পারো। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আর বেশি বড় করবো না। আশা করি যে বন্ধুরা তোমরা বর্ষা সম্পর্কে অনেক কিছু জেনে গিয়েছো। আর কোনো কিছু জানার থাকলে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এবং তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ একটা লাইক করে, তোমরা যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবে না। ধন্যবাদ সবাই, ভালো থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার এই ধরনের আরো কোনো ইন্টারেস্টিং ভাইরাল ভিডিওতে।
मुंह पे लगा ले ताला मैं झुकेगा नहीं साला। अबे एड़ा समझा क्या?